ইল্লা বাবারে, ইল্লা বাবারে, আল্লাহ তোমার কি বাবারে, ও ব্যথা পাইছো তুমি? কই বড় দেখি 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 আচ্ছা লাগাই তুমি করে। আসো আসো। আসসালামু আলাইকুম, আসলাম লাইভে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ই ই লিবি না তো, এটা লিবি না মা, লিবি না, এটা লিবি না, এটা লিবি না মা, এটা লিবি না, লিবি না, এটা লিবি না। এই তোমার হাতে পড়ছে দেখো। আকি মোছো মোছো দাও। এটা গালে ব্লাশন, টাইটু, এটা হলো ব্লাশন। ধরে না, এটা সব আলু ঝালু হয়ে গিয়েছে, আলু ঝালু। এই তো আজকে ঘরে একটু টুকিটাকি কাজ করবো আর আপনাদের সাথে আড্ডা করব।
আর না, আর না, আর না, আর না। চলে আসলাম অনেকদিন পর। আসো আসো আসো। আমু আমু আমুরি। আমার লাইভটা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আ ওটা কি নিবি? কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আম্মু? হুম। আ।